বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। जहां तक है रुबूबियत खुदा का, जहां तक है रुबूबियत खुदा का, जहां तक है रुबूबियत खुदा का, वहां तक है नबूवत मुस्तफ़ा का, वहां तक है नबूवत मुस्तफ़ा का। জোরে কোন মারহাবা। এই যে কোরআনের মাহফিলে আসছেন, বসছেন, পঠিত আয়াতের মধ্যে আল্লাহ রসুলকে আল্লাহ তাআলা তামাম দুনিয়ার জন্য রহমাতাল লিল আলামিন এ ঘোষণা দিয়েছেন। আল্লাহ হলেন রব্বুল আলামিন আর রসুল হলেন রহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলার আল্লাহিয়াতের রাজত্ব যত দূর, আমাদের নবীর নবুয়তের রাজত্ব তত দূর। জোরে কোন সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাতে, জবানে, ইলমে, আমলে আল্লাহ শুধু নূর দিয়েই ভরপুর করছিলেন। যেমন করে আমি লম্বা কথা বলবো না, সংক্ষিপ্ত সারে আমি কথা বলবো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু মুজিজা ছিল, তার মধ্যে অন্যতম মুজিজা, কোনো ব্যক্তি ঈমানকে স্বীকারোক্তি করার জন্য কোনো বেঈমান কাফের যদি নবীর দিকে একাধারে তাকিয়ে থাকতো, সেও কালেমা পড়ে মুসলমান হয়ে যাইত। চেহারা একটা আকর্ষণ ছিল, একটা নূর ছিল। এ বিষয়ে একটা ঘটনা আসছে কিতাব তাহারাতে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো নবুয়তদারি হয় নাই, নবুয়ত পান নাই, ছোট মানুষ, এই 15 থেকে 16 বছর একটা ছেলে। আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন এতিম হয়ে গেছেন। আব্বাও তো জন্মের পূর্বে মারা গেছেন, মাও তো জন্মের পরে 6 থেকে 9 বছরের মধ্যেই দুনিয়া ছেড়ে চলে গেছেন। আপনজন যারা ছিলেন, রসুলকে যারা অত্যন্ত মোহাব্বত করতেন, তারাও একের পর এক চলে গেছেন। নবীজি এতিম। ওই সময় নবীজির কলিজার টুকরা চাচা আমির হামজার বাড়িতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আশ্রিত ছিলেন।
এমত হালাতে আবু জাহেল তো একবার দুইবার না, আমার নবীকে হত্যার জন্য 82 বার পর্যন্ত ষড়যন্ত্র করেছে, ফাঁদ পেতেছে, কিন্তু নবীজিকে হেফাজত করেছেন কে? আল্লাহ করেছেন। নবীজি ওই দিনও তার চাচা, আপন চাচা আমির হামজার ঘরের মধ্যে বসা ছিলেন। কাফেরদের একটা সংসদ ছিল, একটা ক্লাব ঘর ছিল, যেখানে কাফেররা প্রতিদিন মিটিং করত, তার নাম ছিল দারুন নাদওয়া। এই দারুন নাদওয়ার ভিতরে কাফের মুশরিকরা Abu Lahab, Abu Jahl, Utba, Shaiba, Walid bin Mughira, এরা যাইয়া একত্র বসে তারা মুসলমানদেরকে ফান্দে ফালানো যায় কেমনে, মুসলমানদেরকে হত্যা করা যায় কেমনে, মুসলমানদেরকে বিপদে ফালানো যায় কেমনে, এই চিন্তা ভাবনা করা হতো। যেমন আপনারা তো গত কিছু বৎসর কিছুদিন তো দেখেছেন, এদেশে তাদের টার্গেট ছিল শুধুমাত্র ইসলামকে কেমন করে নষ্ট করা যায়। আপনি দেখেছেন কোন দলের একাধিক হাজার হাজার নেতাকর্মীকে দু একজনকে ধরে এমন শাস্তি দিছে যেটা আলেমদের শানে হয়েছে? ইউসুফ পয়গম্বরের মতো ওই শরিয়ার ওই অবস্থান থেকে তারা শিক্ষা নিয়ে আমাদের দেশের একজন মাজলুম আলেম দ্বীন মামুনুল হককে মিথ্যাচার একটা রিপোর্ট দেয়া তাকে জনগণের সামনে নির্লজ্জ বানাইতে চাইছিল, কিন্তু আল্লাহ তো তাকে কমায় দেয় নাই, তার সম্মান আল্লাহ বাড়ায় দিয়েছেন। যারা অপচেষ্টা করেছে তাকে নষ্ট করার জন্য, তাদেরকে আল্লাহ নষ্ট করেছে, বাংলাতে নাস্তা নাবুদ করেছে, দিল্লিতে দাদার বাড়িতে পাঠিয়ে দিয়েছে। মোহতারাম হাজিরিন, তা আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে দারুন নাদওয়াতে মারাত্মকভাবে তারা আলোচনা করতেছে, সমালোচনা করতেছে, নবীকে হত্যা করবেন বলে। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো নবুয়তদারি হয় নাই, এতিম মানুষ, তার চাচার ঘরের মধ্যে। আবু জাহেল তার পরামর্শদাতা যারা আছে তাদেরকে বলতেছে, শোনো, আব্দুল্লাহর এতিম সন্তান মোহাম্মদ আছে না আমাদের ভাতিজা? বলে হ্যাঁ। বলে একইভাবে তো তার ধর্মে সৃজনশীল নতুন একটা ধর্মের সে গবেষণা করে রিসার্চ করে সে দাওয়াত দিয়া নতুন ধর্মের আবিষ্কারক হয়ে নতুন ধর্মের বাহক ধারক বাহক হয়ে আমাদের লাত, মানাত, উজ্জা, হবল, সরস্বতী, কালী, দুর্গার পূজাকে সে অবাঞ্ছিত করতেছে। এতে তো আমাদের বাপদাদার ধর্ম তো চুনকালি মাখতেছে, একে আর বাঁচায় রাখা যাবে না। বড় ভাই, দায়িত্ব আমাকে দেন, একে হত্যা করতে আর কতক্ষণ, বা হাতের কাজ আমার। আবু জাহেল তখন বলছে তার মেজাজ, এই শোন, এত লাফাইস না, এত লাফাইস না, আমি মোহাম্মদকে কম টম না, এ পর্যন্ত প্রায় 50 বার চেষ্টা করছি শুধু মেরে ফেলার জন্য, অন্য কোনো কারণে না, কিন্তু অদৃশ্য থেকে কে যেন হেফাজত করে। সুবহানাল্লাহ কইলেন না? নবীজিকে হেফাজত করেন কে? আল্লাহ হেফাজত করেন। আবু জাহেল বলল যে না, তোমাদের দ্বারা হবে না। ওয়ালিদ বিন মুগীরা দ্বারা বলতেছে যে লিডার, আমার একটা কথা আছে কি, ইয়ামানে আপনার একজন দোস্ত আছে, ইয়ামানে আপনার যে দোস্ত আছে তার কাছে আপনি একটা বার্তা লেখেন, তার কাছে একটা বার্তা লেখেন, তার কাছে একটা চিঠি লেখেন। হয়তো উনি ওনার হাবিব বিন মালিক যার নাম, তার আয়ত্তে 1000 সৈন্য আছে, ওদেরকে নিয়ে আসা মুহাম্মদকে যদি ভয় দেখায়, ভয় দেখাইলে তার অবস্থা খারাপ হয়ে যাবে, আর মারবে তো তার কাছে হাতের ধুলার মতো, কোনো সমস্যা নাই। এমত হালাতে আবু জাহেল বলল, ঠিক কথা বলেছ, কারণ শয়তানের বন্ধু তো শয়তানি হয়। কথা কোন ঠিক না ঠিক? আরে আলেমের বন্ধু তো জাহেল হয় না মিয়া, আওয়ামের বন্ধু আওয়াম হয়, ফাসেকের বন্ধু ফাসেক হয়, আর ভালো মানুষের বন্ধু ভালো মানুষটাই হয়। একজন নেককারের বন্ধু কখনো বদখোর হয় না, আর বদখোরের বন্ধু কখনো নেককার হয় না। কথা ঠিক না ঠিক? ওই যে একজন আছেন না, কয় 60 রাকাত 65 রাকাত তাহাজ্জুদ পড়ে, আসিল না? 70 80 90 রাকাত তাহাজ্জুদ পড়ে না? হ্যাঁ, ওরে খোদা, ও রাত কোন দিয়ে পার করে আল্লাহ জানে। হ্যাঁ, আমরা 4 রাকাত নামাজে 1 ঘন্টা চলে যায়, ও 90 রাকাত নামাজ পড়ে তাও তাহাজ্জুদের রক্তে। কত বড় আল্লাহর ওলি আমরা হারাইছি আল্লাহ। মাঝে মাঝে একটা কথা বলতো, আলোচনার সামনে আসতেছে, বিরক্ত হচ্ছেন আপনারা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখনও তার চাচার বাড়িতে, এদিকে তারা ষড়যন্ত্র করে হাবিব বিন মালিককে খবর পাঠানো হলো। হাবিব বিন মালিক বিকালবেলা তার 1000 সৈন্য নিয়ে ঘোড়া তাড়ায়া আসলেন তারা মক্কাতে। খানায় কাবার থেকে দূরে এই দারুন নাদওয়ার সংসদে বড় আসনে তাকে বসানো হলো। হাবিব বিন মালিক প্রশ্ন করলো, দোস্ত আবু জাহাল, কাকে মারতে আনছো? বলে দেরি করো, আনা হচ্ছে তাকে। দুইজন সৈন্য নিযুক্ত করে আবু জাহেল পাঠাইলেন আমির হামজার ঘরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আনার জন্য। তারা যখন গেছেন আনার জন্য, দরজার সামনে যাইয়া বলছে যে মুহাম্মদ, ভিতর থেকে কোনো আওয়াজ আসতেছে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেয়াল করেন নাই, কিন্তু তার প্রাণের মা সমতুল্য চাচি আম্মা মায়ের মতো টের পেয়েছেন। বলতেছে, মুহাম্মদ বাবা আমার কাছে আসো, বাইরের থেকে দুইজন সৈন্য আসছে, এদেরকে আমি চিনি, এরা আবু জাহেলের লোক, এরা তোমাকে নিতে আসছে, তোমার কোনো ক্ষতি করবে, ক্ষতি ছাড়া ভালো কাজ আবু জাহেল তোমাকে ডাকে নাই, অতএব তোমাকে ডাকতেছে, তুমি যাইও না বাবা। এদিকে বাইরের থেকে আবার ডাক আসতেছে, মুহাম্মদ। নবীজি বলতেছে, চাচি আম্মা আমাকে থামাইতে রাখতেছেন, আমাকে হেফাজত আমি নিজে করতে পারবো না, আমাকে হেফাজত করবেন আল্লাহ।
আমাকে হেফাজত করবেন আল্লাহ, আমাকে নবী হিসেবে আল্লাহ পাঠাইছেন, তো সমস্যা নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘর থেকে বাহির হয়ে বললেন, তোমরা কোন কারণে কি জন্য আসছো? আমরা আসছি তোমাকে নিয়ে যাওয়ার জন্য। আবু জাহেল দারুণ নাদওয়াতে ডাকছে। লম্বা কথা সংক্ষিপ্ত করে বলতেছি। দারুণ নাদওয়াতে কাফেলা বেঁধে দুইজন ওই সৈন্যগুলো যারা কাফেররা যারা পাঠিয়েছিল বিশ্বনবীকে নিয়ে দারুণ নাদওয়াতে নিয়ে যায়। মাগরিব ওয়াক্ত পার হয়ে গেছে, বেলা ডুবে গেছে। যখন দারুণ নাদওয়ার সংসদে কাফেরদের ক্লাবের মধ্যে যখন বিশ্বনবীজি ঢুকেছে, হাবিব বিন মালিক তাকায় দেখে যে পূর্ণিমার একটা চাঁদ যেন ঘরের মধ্যে আল্লাহ উদয় করে দিয়েছে। ভিতরে ঢোকার পরে হাবিব বিন মালিক একবার বিশ্বনবীজির দিকে তাকায়, আবার জানালা দিয়ে চাঁদের দিকে তাকায়, একবার নবীজির দিকে তাকায়, আবার চাঁদের দিকে তাকায়, আরেকবার চাঁদের দিকে তাকায়, আবার নবীজির দিকে তাকায়। সুবহানাল্লাহ, এখনো কন নাই। আবু জাহেলকে আবু লাহাব বলতেছে, ভাই ঘটনা মনে হয় প্যাঁচ খাইলো, এ তো বিশ্বনবীজির মুহাম্মদের চেহারার দিকে তাকাইছে। আমার বিশ্বাস যে নবীজির দিকে যে ব্যক্তি একটু ভালো নজরে কিছুক্ষণ একটু একাধারে তাকিয়ে থাকে তার ঈমান এসে যায়, সে মুসলমান হয়ে যায়। তাহলে তো বয়ের মধ্যে আছে, তাড়াতাড়ি থামাও। আবু জাহেল বলতেছে, দোস্ত তুমি একবার চাঁদের দিকে তাকাও, একবার নিচের দিকে তাকাও, মুহাম্মদের দিকে, কেন কি হয়েছে? আবু জাহেলের কথা শুনিয়া বিশ্ব নবীজির ব্যাপারে হাবিব বিন মালিক ডাক দেখায়, দোস্ত রে, একটু তাকায় দেখো আকাশের মধ্যে পূর্ণিমার চাঁদ উদয় হয়েছে। ওগো দোস্ত, তুমি তাকায় দেখো, আমি চাঁদের দিকে যতবার তাকাইছি, আবার মুহাম্মদের দিকে ততবার তাকাইছি। আমি যতবার চাঁদের দিকে তাকাইছি ততবার মুহাম্মদের দিকে তাকাইছি। চাঁদের মধ্যে তাকায় দেখলাম হতে পারে পূর্ণিমার চাঁদ, কিন্তু চাঁদের মধ্যে কলঙ্ক আছে, চাঁদের মধ্যে কালো কালো দাগ আছে, যেটা দেখতে ভালো লাগে না, শুধু আলোটাই দরকার হয়। কিন্তু দুনিয়ার ভিতরে এই দারুণ নাদওয়ার ভিতরে মুহাম্মদের চেহারার দিকে যখন তাকাইছি, তাকায় দেখলাম যে আকাশের চাঁদে কলঙ্ক আছে রে, কিন্তু মুহাম্মদের চেহারায় কোনো কলঙ্ক নাই। ওগো দোস্ত, আমি যতবার পর্যন্ত মুহাম্মদের দিকে তাকাইছি, আমি বারবার আবার চাঁদের দিকে তাকাইছি। চাঁদের দিকে তাকাইলে একাধারে তাকায়া লাগতো না, চাঁদের দিকে তাকাইলে একাধারে তাকায় থাকতে হয় না, কিন্তু মুহাম্মদের দিকে যতক্ষণ তাকাই মনটা চায় মুহাম্মদের দিকে একাধারে তাকিয়ে থাকি। জোরে কন মারহাবা। আশেকে রসুল যারা আসলে মরে না তারা, না মরিয়া থাকে কোন জায়গায়। শুনেছি আসেন মদিনায়, দাওয়াত পাইলাম তাই। শুনেছি আসেন মদিনায়, দাওয়াত পাইলাম তাই। আমি বসে আছি আপনার দিদারের আশায়, দয়াল আল্লাহ গো আমার নিবানি মদিনায়। বলেন আমার নিবানি মদিনায় দয়াল আল্লাহ গো আমার নিবানি মদিনায়। বলেন বলেন আমার নিবানি মদিনায় দয়াল। ওরে সাউন্ড রে, নারায়ে তাকবীর। আমার যুবক ভাইরা মনে হয় আজকে আমার উপর রাগ করছে। আরে যতবার পর্যন্ত ইসলাম বিজয় হয়েছে, তো যতবার ইসলাম বিজয় হয়েছে, যুদ্ধ হয়েছে, যতবার পর্যন্ত মোকাবেলা হয়েছে কাফেরদের সঙ্গে, ততবার পর্যন্ত যুবকদের রক্ত লেগেছে। এদেশ যখন পুনরায় আবার স্বাধীন হয় তখনও কিন্তু যুবকদের রক্ত ঝরেছে। কথা কোন ঠিক না বে ঠিক? আপনারা কেন যে জোরে কথা বলতেছেন না? 5 তারিখ, ওই 5 আগস্টের আগের বাংলাদেশ কি এখনো আছে? আপনারা কি ভয় পান? মামলার ভয় পান? হামলার ভয় পান? আল্লাহর নাম বলতেই থাকবো, যে জবানকে লক করতে আসবে তার কল্লাকে দ্বিখণ্ডিত করব, আল্লাহর নাম ডাকতেই থাকবো। কথা কোন ঠিক নেবে ঠিক? মোহতারাম হাজিরিন, এই জন্য মাঝে মাঝে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ উঁচু আওয়াজে দেওয়া দরকার। এই জন্য বলেন আমার নিবানি মদিনায় দয়াল আল্লাহ গো, আমার নিবানি মদিনায়। বলেন আমার নিবানি মদিনায় দয়াল। কি সুন্দর রহমতের জামিন, শফিউল মুজলবিন নবী, যারে দেখলে পরানো জুড়ায়। জোরে কোন মারহাবা। কি সুন্দর রহমতের জামিন, শফিউল মুজনবিন নবী, যারে দেখলে পরানো জুড়ায়, আমি দেখতে যদি নাহি পাই মরে গেলে নাই উপায়, আমি দেখতে যদি নাহি পাই মরে গেলে নাই উপায়, আমি বসে আছি আপনার দিদারের আশায় দয়াল আল্লাহ গো, আমার নিবানি মদিনায় বলেন, আমার নিবানি মদিনায় দয়াল। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আবু জাহেল ডাক দেখায়, হাবিব বিন মালিক দোস্তরে, এই জন্য কিন্তু তোমাকে আনা হয় নাই। হাবিব বিন মালিক ডাক দেখায়, দোস্ত, বিশ্ব নবীজির দিকে যতবার তাকাই চেহারার মধ্যে এমন একটা আকৃষ্টতা, একটা নূর আছে, আমি তাকাইতে চাই না, কিন্তু মনটা চায় বারবার যেন তার দিকে তাকাই। হাবিব বিন মালিক এক পর্যায়ে বলতেছে, গো মোহাম্মদ, আমার সামনে দাঁড়াও, আমি তোমাকে তিনটা প্রশ্ন করতে চাই। তিনটা প্রশ্নের যদি তুমি জবাব দিতে পারো তাইলে আমি তোমাকে এই মুহূর্তে ঘোষণা দিলাম, তোমার হত্যা হবে না, তোমার কোনো শাস্তি হবে না, তোমাকে খালাস করে এখান থেকে বাড়িতে নিরাপত্তার সঙ্গে পৌঁছাবো। জোরে কন মারহাবা। নবী আমার ডাক দেখা, হাবিব বিন মালিক, কি প্রশ্ন করতে চাও মেহেরবানি করে বলো। হাবিব বিন মালিক ডাক দেখায়, মোহাম্মদ, এক নম্বর প্রশ্ন হইলে বলো তো, চাঁদের চেহারা সুন্দর বেশি নাকি তুমি মোহাম্মদের চেহারা সুন্দর? আমি তোমার জবান থেকে, তোমার মুখ থেকে ফয়সালা শুনতে চাই। নবী আমার ডাক দেখায়, তাইলে উত্তর শোনেন, আল্লাহ তাআলা আমাকে আউয়ালু মা খালাকাল্লাহু ফি নূরি, আল্লাহ আমার নূরকে আগে সৃষ্টি করেছেন। আমার নূরের এই চেহারার দিকে যারা তাকাবে, তাদের চেহারার দিকে তাকানোর সঙ্গে সঙ্গে যদি ঈমান তাকে মুসলমান হয়, যতক্ষণ পর্যন্ত তাকাবে আমার আল্লাহ তার জিন্দেগির সব গুনাহ মাফ করে দিবে। ডাক দেখে হাবিব বিন মালিক, চাঁদের সঙ্গে আমাকে তুলনা করলে তুমি, তামাম দুনিয়াতে যা কিছু হয়েছে, যাহা তক হায় রুবুবিয়ত খুদা কা, ওয়াহা তক হায় নবুয়ত মুস্তাফা কা। নবীকে আল্লাহ সৃষ্টি করেছেন, নবীর সৃষ্টির উসিলায় তামাম দুনিয়া সৃজন করেছেন আল্লাহ। নবীর উসিলায় তামাম দুনিয়াকে সৃষ্টি করেছেন। জোরে কনকে আমার ভাইরা রে, নবীর চেহারা কত সুন্দর। নবী আমার একদিন জোহরের নামাজের পরে মসজিদের নববীতে বয়ান করে, সাহাবায়ে কেরাম পাগল পাড়ার মতো বয়ান শোনে। নবী আমার যখন বয়ান করে, সাপের সামনে যখন ওঝা বিন বাজায় সাপ যেমন মাথা দুলায়, বিশ্ব নবীজি যখন বয়ান করতেন সাহাবায়ে কেরাম তখন পাগল পাড়া হইয়া নবীজির বয়ান শুনতেন। জোরে কোন সুবহানাল্লাহ। কেন শুনবেন নবীজির এত সুন্দর নূরের চেহারা, জবান দিয়ে নূর মাখা ওই সুন্দর সুন্দর কথা যখন নবী বলতেন, সাহাবায়ে কেরাম দুনিয়া ভুলে যাইত। সাহাবায়ে কেরাম দুনিয়ার ছেলে সন্তান আহাল আওলাদের কথা চিন্তা বাদ দিয়া নবীজির দিকে মোতাবজ্জা হয়ে পাগল পাড়া হয়ে বয়ান শুনত। নবী আমার বয়ান করতেছেন, সাহাবায়ে কেরাম বয়ান শোনে। হঠাৎ করে একজন রাখাল সাহাবী সবার শেষে মসজিদের মধ্যে ঢোকে। ঢোকার পরে তাকায় দেখে পুরা মসজিদের মধ্যে সাহাবায়ে কেরাম গাদাগাদি হয়ে বসে আছে। রাখাল সাহাবী কোনো দিক না পাইয়া সবার শেষে পিছনে বসছেন, কিন্তু বসার পরে বিশ্ব নবীজির চেহারা আর দেখা যায় না। রাখাল সাহাবীর সঙ্গে সঙ্গে দাঁড়ায় যায়, আবার বসে, আবার দাঁড়ায়। এই অবস্থানটা এমন একজন সাহাবী দেখেছেন যার শানে আল্লাহর রাসূল বলছেন, আসাদুহুম ফি আমরিল্লাহি উমর। চিৎকার দিয়া কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামের মধ্যে রাসূল বলেন, আরহাম উম্মতি বি উম্মতি আবু বকর। আমার সাহাবায়ে কেরামের মধ্যে সবচেয়ে আরহাম দিলওয়ালা, যার দিলের মধ্যে অত্যন্ত মহব্বত আর দয়া মায়া দিয়ে ঘেরা, তিনি হলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আন। জোরে কোন সুবহানাল্লাহ।